বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি অনেকক্ষণ আগেই উঠেছি ঘুম থেকে, উঠে বসে রয়েছি। কোনো কাজ করতে ভালো লাগছে না, কারণ কালকে যেদিন ঘুরবো না তার পরের দিন আর কোনো কাজ করার ইচ্ছা করে না। একদিন কাজে গ্যাপ দিই, এই নেশাটা ধরে যায়। আজকে মনে হয় খালি বসেই থাকি, ভালো লাগছে না। আর কখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আজকে অন্য দিন অনেক কাজ হয়ে যাচ্ছে, কোনো কাজই করিনি। ঘুম দিয়ে উঠে যে ব্রাশ করে এসে বিছানায় বসে, বিছানাতেই বসে আছি। শরীরটাও ভালো লাগছে না, আর গা হাত পা পুরো গরম, চোখগুলো চলচল করছে, মানে জ্বর আসতে পারে। ঘরে আসলাম, এখন একটু শুয়ে আছি, কারণ আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই যত তাড়াতাড়ি করবো ততই ভালো। জলটা ভরে আসলাম। আর আমার বোন মনে হয় ওই বাড়ি গেছে, মা রান্না করছে। বাইরেটা বিশাল রোদ, একবার মেঘ করছে একবার রোদ দিচ্ছে। আকাশের মতিগতি এখন বোঝা যায় না। আর এখন শুয়ে আমি বাইরের গাছপালাগুলো দেখছি, খুব ভালো লাগে। তা আমাদের শহরে তো গাছপালা বলতে নেই, গ্রামের দিকে কী সুন্দর দৃশ্য এক একটা। আর যেটু মানে যে কটা গাছ আছে, আর কিছু বছর পর দেখবো এই গাছগুলোও থাকবে না। আর গ্রামে কি সুন্দর না গাছপালা, খোলা মাঠ, ভীষণ ভালো লাগে দেখতে। শহরে মানে কি দম বন্ধ হয়ে আসে, ঘরটাই শুধু। পটল আলুর তরকারি করবে, পটল আলুর তরকারি বসে একটু কলে গেল, আমি যার জন্য এসেছি দেখতে। পটলগুলো ভাজবি। আজকে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, লতি, কচুর লতি, আর এইদিকে পটল আলুর তরকারি হবে। আর এই পাশে চায়ের জল বসিয়েছি। আজকে দুজন কাজে এসছে, প্লাস্টার হচ্ছে। আর আমি যে বলি যে আজকে কাজ করতে ইচ্ছা করছে না, বসে থাকি, বসে থাকবো তো একটুখানি, তারপরে আর ইচ্ছা করে না। কতক্ষণ বা বসে থাকতে ভালো লাগে বলো? ওর জন্য রান্নাঘরের দিকেও আসলাম। আর ভালো দিনগুলো যে কীভাবে কেটে যায়, অন্যান্য দিনগুলো কাটতে চায় না, কিন্তু যে দিনগুলো মানে ভালো দিন, এগুলো কীভাবে এক নিমিষে কেটে যায়। আমি এদিকে আলু সিদ্ধ মাখছি, সকালে ভাত খাবো ওর জন্য। আর মা এদিকে রান্না করছে পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর আলু সিদ্ধতে একটু পেঁয়াজ না দিলে না আমার ভালো লাগে না। এই দেখো আলু সিদ্ধটা সুন্দর করে মেখে নিয়েছি। স্নান করে আসলাম, আমার বোন এখন পুজো দিচ্ছে। আজকে আমার আর আমার বোনের সকাল সকাল স্নান হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের মেনু হচ্ছে কাঁকরোল ভাজা, কচুরলতি আর পটল চিংড়ি। এদিকে আমার বোন খেতে বসেছে, আর এদিকে আমি প্রথমে কাঁকরোল ভাজা দিয়ে খাচ্ছি। আর পটল চিংড়িটা খুব সুন্দর হয়েছিল। দেখো আমাদের খাওয়া হয়ে হাত ধুয়ে চলে আসলাম, আর আমার বোন এখনও খাচ্ছে, ওর ভীষণ দেরি হয়। শুভ বিকেল বন্ধুরা, আমি এতক্ষণ খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, এখন একটু বাইরে আসলাম। আমার বোনও শুয়েছিল, ওর তো আজকে পড়া ছুটি। ও বান্ধবীকে দেখেছে, মানে ঝর্ণাকে দেখে ওর সাথে হাঁটছে, ওই বাড়ির দিকে গেল। ঝর্ণা তো এতদিন আসেনি, কারণ ওর শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল, তাই অনেকদিন পর আজকে বান্ধবীকে পেয়েছে, বিশাল মজা। এই যে আর বোন চলে এসে, কোথায় ঝর্ণা?
ও লুডু আনতে গেল।
লুডো আনতে গেল। আসলে ঝর্ণা আমার বোনের দিয়ে অনেকটাই বড়। কি বলতো, আমাদের এখানে আমার বোনের বয়সী কোনো মেয়ে নেই, সব ছেলে। তাই ওর দিয়ে 2-3 বছরের বড় হবে ঝর্ণা, কিন্তু ওর সাথেই খেলে। কি করবে, মেয়ে নেই কোনো আর। আর যা বান্ধবী আছে সব স্কুলে, দূরে থাকে, কাছাকাছি কেউ নেই। আমার সময় আমিও যখন ছোটো ছিলাম তখনও সেম, আমার বয়সী একটাও মেয়ে ছিল না, সব ছেলে। আমাদের এখানে মেয়ে কম, পাড়াটায় ছেলেই বেশি। আমি যখন ছোটো ছিলাম তখন আমি একাই খেলতাম, কোনো মেয়ে বান্ধবী ছিল না আমার। যে ও বাড়িতে গেছিলো এই লুডো আনতে, এখন সব লুডো খেলছে। আমার একটা বেরিয়ে গেছে আর একটা ওই কোনায়। হ্যাঁ, লুডো খেলতে আমি এই তো দুপুরবেলা লুডো খেলেছিলাম, আমায় খেয়ে নিল ঝর্ণা। দুপুরবেলা লুডো খেলছিলাম আমি আর আমার বোন, রোজকার কাজ। দুদান খেলেছি, এখন আবার ঝর্ণা নিয়ে আসলো। আমার বোনের না নেই, ওকে সারাদিন লুডো দিয়ে বসিয়ে রাখলে। আর এখন ওর সাথে থাকতে থাকতে আমারও নেশা ধরে গেছে লুডো খেলার। আর ফোনের লুডোটা কি, আমার ফোনের লুডোটা ভালো লাগে না খেলতে, আমার সামনাসামনি মানে কাগজের লুডোটাই ভালো লাগে খেলতে।
আমার ছয়ই পড়ছে না।
আর আমার বোনের 6 পড়ছে না এখনও, আমার হাতেও 6 নেই, কিন্তু আজকে দেখলাম কপাল ভালো। একটু ওই বাড়ির দিকে যাচ্ছি। আর আমার বোন এই দেখো আইসক্রিম খাচ্ছে। ও আইসক্রিম খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, কিন্তু কি বলতো আমার এমনিই জল লেগেছে, মানে জল লেগেছে বলছি যে, মানে জ্বর জ্বর আসছে, ওর জন্য আর খেলাম না। আর ঠান্ডা লেগে গেলে আমার আবার ঠান্ডার ঝাঁজ খুব। আর বিকেলবেলা একটু এসে তারপরে কটা বাচ্চা রথ নিয়ে বেরিয়েছিল, আমার বোন টানছে, এবার আমি টানতে পারলাম না রথ। আমরাও বেরাতাম ছোটোবেলায় রথ। এই দেখো তারপরে আরেকটা রথ যাচ্ছে। রথটা দেখো কি সুন্দর না রথটা। আমি প্রথমে ভাবছিলাম মনে হয় স্টিলের, পুরো স্টিলের মতো লাগছিল, কিন্তু না, এটা কাঠের রথ। দেখো মনে হচ্ছে পুরো স্টিলের তৈরি, খুব সুন্দর রথটা।
ম্যাগি করতে আমার বোনকে আগে করে দিয়েছি, ওরটাও খাচ্ছে, আর আমারটা এখন করছি। আর এই পাশে ভাত বসানো রাত্রে। ম্যাগিটা একটু বেশি ঝোল হয়ে গেছে আজকে। ম্যাগি হয়ে গেছে আমাদের, আমাদের না আমার ম্যাগিটা, বোনের ম্যাগি তো করে নিয়েছি বললাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।